নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আপনার জন্মকুণ্ডলীটি আপনি বাস্তবভাবে বিচার করতে চাইছেন, তাহলে আমার চেম্বার বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি, প্রত্যেক দিন বসি, আপনি সেই চেম্বারে আসতে পারেন। অথবা যদি অনলাইন দেখাতে চান, দেখুন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। পুরো পুঙ্খানুপুঙ্খভাবে সারা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সেখানে আপনার কুষ্টি বিচার করে আপনার সেই অ্যাড্রেসে পৌঁছে যাবে। যদি বাই পোস্টে নিতে চান বা আপনি ওভার টেলিফোনে আপনাকে জেনে নিতে পারেন এবং আমার সঙ্গে সরাসরি আপনি কথা বলতে পারবেন। কোনো দুই এক মিনিটের মধ্যে বিচার সম্ভব নয়। কোনো দুই এক মিনিটের জন্য বিচারের জন্য বা এই তুকতাক বা বশীকরণ এই সকল ক্রিয়ার জন্য যদি ফোন করেন আমাকে, তাহলে এটাকে ভুল করছেন। কারণ বশীকরণের আমি ঘোর বিরোধী। বশীকরণ বলে কোনো সাবজেক্টকে আমি বিশ্বাস করি না, বিলিভ করি না। আমার ইতিমধ্যে ফেসবুকের বিভিন্ন পোস্ট দেখেছেন নিশ্চয়ই আপনারা। বশীকরণ বাদে ওনাকে যোগাযোগ করুন। বশীকরণ হয় না বা বশীকরণ আমি বিশ্বাসও করি না। এই বর্তমান যুগে বশীকরণ বলে কোনো সাবজেক্ট নেই। এই এর পিছনে অযথা একটা টাকাও নষ্ট করাটা উচিত হবে না। বাস্তবসম্মতভাবে জানতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের স্থিতি কেমন, বা সেই গ্রহ নক্ষত্রের স্থিতির উপরে আপনার লাইফ কোন দিকে সাকসেস, কোথায় সাকসেস হবে, জীবনে সাকসেস হবেন কি না, আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সেই মনের মানুষ ফিরে পাবেন কি না, আপনার জন্মকুণ্ডলী কী বলছে। এই জন্মকুণ্ডলীতে গ্রহ নক্ষত্রের পরিস্থিতি কিন্তু আপনার শেষ কথা বলবে। এই গ্রহ নক্ষত্রের পরিস্থিতি কিন্তু আপনার শেষ একটা বিচার কিন্তু আপনার বলতে পারবে যে কি করা উচিত। তাই যদি জানতে হয় আপনি আপনার নাম বা জন্ম জন্মকুণ্ডলীটি আপনি বিস্তারিতভাবে জানান। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবন কেমন চলছে, তারপরে বলবো আপনার ভবিষ্যতের কথা। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখুন, আপনার নিজের প্রবলেম নিজে থেকে বলার প্রয়োজন নেই। আপনার জন্মকুণ্ডলী আমাকে দেন, এবার আমি পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করি, আলোচনা করে পুরো বিস্তারিতভাবে বলি। কোনো এক দু মিনিটের মধ্যে সম্ভব নয়। একটা জন্মকুণ্ডলী বিচার করতে হলে মিনিমাম এক ঘন্টা সময় লাগে। সেই পুঙ্খানুপুঙ্খভাবে সেইটুকু সময় দিয়ে আপনার অপেক্ষা করুন, নিশ্চয়ই আপনার সম্বন্ধে আমি পুরোপুরি তথ্য আপনার পুরো বিস্তারিতভাবে জানাচ্ছি। এবং এটা দেখার জন্য যে আমার কনসালটেন্সি ফিজ আছে, সেই ফিজটা হচ্ছে এগারোশো টাকা। সেই এগারোশো টাকাটা আপনি বিভিন্ন অনলাইনের মাধ্যমে ফোনপে, গুগল পে, বিভিন্ন রকম নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পাঠাতে পারেন। সেটা পেমেন্ট করে ওয়েট করুন, নিশ্চয়ই আপনার পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো। আর আরও যদি আমার সম্বন্ধে জানতে হয় বা আমার সম্বন্ধে আরও বিস্তারিতভাবে যদি জানতে হয়, অনেক সময় কী হয় এই অনলাইনে পেমেন্ট পাঠানো নিয়ে একটা মানুষের একটা মনে দ্বিধা চলে আসে। তার জন্য বলবো আপনি সরাসরি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে সার্চ করে দেখুন, সেখানে আমার রিভিউ দেখুন, সেখানে আমার ক্লায়েন্ট রিভিউ দেখুন, আমার অ্যাড্রেস দেখতে পাবেন, আমার চেম্বার দেখতে পাবেন, গুগলে চেম্বারের ফটো দেখতে পাবেন আপনারা লাইভ। এখন এখনকার দিনে সব কিছু সম্ভব।
আরও একটা বিস্তারিতভাবে জানিয়ে রাখি অথেন্টিকের জায়গা, যেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে লিখুন S B I collect, S B I collect, গুগলে গিয়ে লিখবেন S B I collect, C O double L E C T, collect লিখে সার্চ করুন, এসবিআই কালেক্ট লিখে সার্চ করুন। দেখুন সার্চ করার পরে দেখুন স্টেট ব্যাঙ্কের একটা ওয়েবসাইট আসবে, স্টেট ব্যাঙ্কের ওয়েবসাইট। ওই স্টেট ব্যাঙ্কের প্রথমে যে ওয়েবসাইট আসছে সেই ওয়েবসাইটে ঢুকুন। ওখানে দেখুন নীল রঙের একটা পেজ খুলবে। নীল রঙের পেজ খোলার পরে ওইখানে লিখুন অ্যাস্ট্রোলজার, লিখুন astrologer, A S T R O L O G E R, শুধু অ্যাস্ট্রোলজার লিখুন। ওখানে দেখুন অটোমেটিক আমার নাম দেবে, গৌর ভট্টাচার্য নাম দেবে। অনলি ফর অল ওভার ইন্ডিয়াতে এই ফ্যাসিলিটিটা একমাত্র আমারই আছে। আপনি স্টেট ব্যাঙ্ক এসবিআই কালেক্টে আপনি দেখতে পাবেন সেখানে নামটা, নাম, ঠিকানা, ছবি, ঠিকানা, সমস্ত তথ্য দেখতে পাবেন। আপনি সেখান থেকেও পেমেন্ট করতে পারেন, অথবা আপনি ফোনপের মাধ্যমে পেমেন্ট, ওইখান থেকে আপনার ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করা সম্ভব, ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করা যায়। যাদের হয়তো ডেবিট কার্ডে অসুবিধা আছে, যারা ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে চাইছেন সেখানে ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। কুষ্টি তৈরি করতে হলে কুষ্টি তৈরির জন্য ফিস হচ্ছে তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা কুষ্টি তৈরি করতে হলে। আর শুধু যদি কুষ্টিটা বিচার করে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানাতে হয় তার জন্য ফিস আছে আপনার এগারোশো টাকা, ডবল ওয়ান ডবল জিরো, এগারোশো টাকা। আর ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট করবেন না, ফ্রি সার্ভিস নয়, এটা আমার প্রফেশন। কারণ আপনাদের দেওয়া টাকাতেই আমার এটা প্রফেশন, আমার আপনার দেওয়া টাকাতেই আমার এটা সংসার চলে বা এইভাবে দিন যাপন করি। কারণ এই জায়গাতেই হচ্ছে কি প্রো, এটা প্রফেশনালিভাবে জানতে হবে। প্রফেশনালিভাবে জানার জন্য আপনার পুঙ্খানুপুঙ্খভাবে ফিস দিয়ে জানতে হবে। আর আপনারা যদি যদি চান যে আমার সঙ্গে অফলাইন দেখা করবেন বা আপনার চেম্বারে আসবেন, চেম্বারের অ্যাড্রেস হলো প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সঙ্গে সরাসরি কথা বলতে হলে nine double three two six seven nine seven double zero. ইতিমধ্যে আপনি ইউটিউবের লিঙ্কও পেয়ে গেছেন, ইউটিউবের লিঙ্কটা গিয়ে প্রচুর প্রচুর ভিডিও দেওয়া আছে, সেখানে অবশ্যই দেখে নিন। নমস্কার।